সমস্ত সরকারি বিধি নিষেধ মেনে গুসকরা সুর ও ছন্দের সশ্রদ্ধ নিবেদন Matri Bandana.
মাতৃ Bandana. ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আতঙ্ক নয়, সতর্ক থাকুন, বিধি নিষেধ মেনে চলুন।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
সিংগায় দিলা হাক।
আরে সিংহা শুনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
বলদে সরিয়া শিবে সিংহায় দিলা হাক, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে সরিয়া শিবে সিংহায় দিলা হাক, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী।
শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো, ভবের ভবানী আমার ভবন করিল আলো।
গৌরী এলো দেখে জালো, গৌরী এলো দেখে জালো।
মহাভারতীয় আবহে ঋতুচক্রের আবর্তনে প্রাকৃতিক নিয়মে শরতের আগমন। মাঠ প্রান্তরে হিন্দোলিত কাশ, পুকুরে পুকুরে শাপলা শালুক পদ্ম, শিউলি বিছানো প্রকৃতি অঙ্গন। দূর্বা ঘাসের ডগায় শিশির বিন্দু।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিন আনে সেই, শিউলি ঝরানো দিন আনে সেই চিরদিনের বাণী, ভোরের আগমনী।
মহামারী, মহাপ্রলয়, মহামন্বন্তরে ধ্বংসোন্মুখ মানব জাতির রক্ষায় যুগে যুগে আবির্ভূত দৈব শক্তি।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
দৈব শক্তি আধারিত চালিকা শক্তি মাতৃশক্তি। চরম সংকটকালে তিনিই পরিত্রাতা। মারাত্মক করোনা ভাইরাসের নিকট সমগ্র বিশ্বের আজ অসহায় আত্মসমর্পণ। ঈশ্বর বিশ্বাসের ভিত এইখানে দৃঢ় ও মজবুত হয়। আপন আপন ইষ্টে নিবিষ্ট থেকে মাতৃবন্দনার আয়োজন।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
মা আসছে। আমাদের আকুলতায় তিনি বিচলিতা। তিনি চণ্ডী, তিনি দুর্গা, তিনি কালী, তিনি চামুণ্ডা।
দুষ্টের দলনে, শিষ্টের পালনে তিনি বারে বারে আবির্ভূতা।
দুষ্টের দলনে
তিনি সর্বদেবতার তেজশ্রেষ্ঠ মহামায়া।
তেজস্বিষ্ট মহামায়া।
নমো চণ্ডী, নমো চণ্ডী, নমো চণ্ডী, জাগো রক্ত বীজ নিকৃন্তিনী, জাগো মহিষাসুর বিমর্দিনী, জাগো রক্ত বীজ নিকৃন্তিনী, জাগো মহিষাসুর বিমর্দিনী। উঠে শঙ্খ মন্ত্রে অভ্র বক্ষ শঙ্কা সদনে ক্রন্দি, শঙ্কা সননে ক্রন্দি। নমো চণ্ডী, নমো চণ্ডী।
শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ বর্ণিত শুম্ভ নিশুম্ভ বধকালে তিনি বধ করেছিলেন ধূম্রলোচন, চণ্ডমুণ্ড আদি দোর্দণ্ড প্রতাপ দৈত্য সেনাপতিদের। তার ভ্রুকুটি হইতে যে ভীষণ আকৃতি দেবী প্রকট হইয়াছিল, তাহার রং কালো, গলায় নরমুণ্ডের মালা, লকলকে জিহ্বা, তিনি চামুণ্ডা। অসুর সেনাপতি রক্ত বীজ নাশকালে মহাসংকট উপস্থিত হইয়াছিল। অসুরের শরীর হইতে এক ফোঁটা রক্ত মাটিতে পড়িলে তাহা হইতে আর একটি অসুর জন্মে। দেবীর বারবার আঘাতে রক্তজাত অসুরে যুদ্ধক্ষেত্র ছাইয়া গেলে দেবী চণ্ডিকা আদেশে চামুণ্ডা সেই সকল অসুরকে খাইয়াছিলেন এবং দেবী চণ্ডিকা রক্ত বীজকে আবার আঘাত করিলে চামুণ্ডার নির্গত রক্ত পান করিয়াছিলেন।
ঘন কৃষ্ণবর্ণা উগ্রা ভানুলায়িত কুন্তলা নরমুণ্ডমালাধারিণী ভীষণ বদনা। তার ত্রিনয়ন থেকে বিচ্ছুরিত হচ্ছে অগ্নিদৃষ্টি।
রক্তবীজ বধের পর শুম্ভ নিশুম্ভ একযোগে দেবীকে আক্রমণ করিলে দেবীর সহিত চামুণ্ডা, শিবদূতী ইত্যাদি দেবী সঞ্জাত দেবীগণ যুদ্ধ অবতীর্ণ হইয়াছিলেন। নিশুম্ভ নিহত হইলে শুম্ভ দেবীকে আক্রমণ করিলে দেবী তাহার বুকে শূল বিধাইয়াছিলেন।
মহামৃত্যুঞ্জয় দেবতাদের সংকটকালেও হে দেবী, তুমি বারে বারে আবির্ভূতা হইয়া সকল সংকট মোচন করিয়াছ। অত্যাচারী মহিষাসুর দেবতাদের স্বর্গ হইতে বিতাড়িত করিলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সহিত একযোগে তোমার শরণ লইয়াছিল।
তাদের মিলিত তেজ রাশি একত্রিত হইয়া তোমার সৃষ্টি। সকল দেবতার অস্ত্র সজ্জিতা হে মহামায়া, তুমি মহিষাসুরের সহিত সম্মুখ সমরে প্রবৃত্ত হইয়াছিলে। মহাপরাক্রমশালী অসংখ্য অসুর সৈন্য সহ দক্ষ সেনাপতি চামর চিক্ষুর অশীলমকে বধ করিয়াছিলে। ছদ্মবেশ ধারণে পটু মহিষাসুর সিংহ, হস্তি, মহিষ ভিন্ন ভিন্ন রূপে তোমাকে বিভ্রান্ত করিলে লক্ষ্যে স্থির হে চণ্ডী, হে মহামায়া, তুমি বধ করিয়াছিলে ভয়ঙ্কর মহিষাসুরকে।
দেবতাদের সংকট মোচনকারী হে দেবী, মানুষের আজ ঘোর সংকট কাল উপস্থিত। ভীষণ ভয়ঙ্কর করোনা অসুরের অত্যাচারে সমগ্র বিশ্ব আজ আতঙ্কিত। মহাপ্রলয়ের এই মুহূর্তে হে দেবী, প্রকটিতা হও, সূক্ষ্মদেহী করোনাসুরকে নিধন করিয়া তোমার প্রিয় মানুষকে রক্ষা করো, সকলকে বিপন্মুক্ত করো।
দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তা প্রণতা স্মতাম রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ। যস্নায়ৈ চন্দ্ররূপিণ্যৈ সুখায়ৈ সততং নমঃ। দুর্গায়ৈ দুর্গপালায়ৈ সারায়ৈ সর্বকারিণ্যৈ খ্যাত্যৈ তথা।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।